আমার প্রিয় ছাত্রছাত্রীরা, কয়েকদিনের মধ্যেই তোমাদের থার্ড সেমিস্টার AEC পরীক্ষা, এই বিষয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনায় থাকব, সঙ্গে থেকো। তোমরা প্রত্যেকেই জানো যে এই সিলেবাসটা কেউ কেউ কোনো কোনো ছাত্রছাত্রী প্রথম সেমিস্টারে দিতে পেরেছে, আর যারা প্রথম সেমিস্টারে অন্য বিষয় নিয়েছিলে তারা এই সেমিস্টারে দিচ্ছ, অর্থাৎ থার্ড সেমিস্টার। সিলেবাসটা দুটো মডিউলে ভাগ করা, পঞ্চাশ নম্বরের পরীক্ষা। খুব কলকাতা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে, কিন্তু হোম সেন্টারে পরীক্ষা হয় এবং প্রতিটি প্রশ্নই এমসিকিউ আকারে, অর্থাৎ এখানে আমার উত্তর বাছাইয়ের একটা সুযোগ থাকে। দুটো মডিউলের মধ্যে প্রথম মডিউলটা হলো যে চারটি প্রবন্ধ আছে। প্রবন্ধ চারটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের স্বদেশী সমাজ, স্বামী বিবেকানন্দের বাঙ্গালা ভাষা, বেগম রোকেয়ার স্ত্রী জাতির অবনতি এবং রাজশেখর বসুর অপবিজ্ঞান। দ্বিতীয় মডিউলে আছে কলকাতা বিশ্ববিদ্যালয় নির্ধারিত নির্দেশিত আড়াইশোটি পরিভাষা, অর্থাৎ সেখানে কি ইংরেজি শব্দগুলি বইয়ের দেওয়া আছে, ওই ইংরেজি শব্দ আমাকে পরীক্ষায় দেবে, বাংলা তার অর্থ আমাকে লিখতে হবে, অতএব ইংরেজি থেকে বাংলা, এবং সেখানেও সঠিক শব্দটাই আমাকে লিখতে হবে যে বইয়ের যে গাইডলাইন আছে সেই অনুযায়ী। এর জন্য আমাদের প্রধান এবং একমাত্র উপায় হলো টেক্সট বইটা ভালো করে পড়া, পরিভাষাগুলির দিকে মন দেওয়া। পঁচিশটা প্রশ্ন আমাকে লিখতে হবে, দু নম্বর করে এক একটা প্রশ্নের মান, তাহলে পঁচিশ গুণ দুই পঞ্চাশ নম্বর। এর মধ্যে কোনো নেগেটিভ মার্কিং নেই, তাই প্রত্যেককে অনুরোধ করব এই চারটে প্রবন্ধ ভালো করে পড়ার জন্য, আড়াইশোটি পরিভাষা মন দিয়ে পড়বার জন্য। আর যে আমার অপশনগুলি থাকবে প্রশ্নের তাতে বিভ্রান্ত না হওয়া, একটু মনোযোগ দিয়ে পড়লেই আমরা পঞ্চাশ নম্বরে অনেকটা ভালো নাম্বারই তুলতে পারবো। সবার পরীক্ষা ভালো হোক। আঠাশ তারিখেই পরীক্ষা, অতএব তোমরা প্রবন্ধগুলি মধ্যে মন দিয়ে পড়ে ফেলো। গুরুত্বপূর্ণ যেখানে লাইনগুলি আছে একটু দরকার হয় আন্ডারলাইন করে রাখবে, আর পরীক্ষা ভালো করে দেবে। এই শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শেষ করব। তার আগে অনুরোধ করব যে ভিডিওটা সাবস্ক্রাইব করবার জন্য, শেয়ার করবার জন্য এবং পরবর্তী ভিডিওতে লক্ষ্য করবার জন্য পরীক্ষার গুরুত্বপূর্ণ বিষয় এবং সাজেশন আলোচনা করা হবে। সবাই ভালো থাকবে, পরীক্ষা ভালো করে দেবে। ধন্যবাদ।